رب اشرح لي صدري ويسر لي أمري. رب زدني علما. رب زدني علما. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. أعوذ بالله أن أكون من الجاهلين. بسم الله الرحمن الرحيم. 39 নং সূরা আল জুমার 22 নং আয়াত তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আফামান কেমন সে, আফামান কেমন সে, কেমন সে লোকটি, কেমন সে মানুষটি, সারাহা সারাহাল্লাহু উন্মুক্ত করে দিলেন আল্লাহ, খুলে দিয়েছেন আল্লাহ, প্রশস্ত করে দিলেন আল্লাহ, সদরাহু তার অন্তরকে, যার অন্তরকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন, খুলে দিয়েছেন, একদম উন্মুক্ত করে দিয়েছেন, সে কেমন? কিসের জন্য? লিল ইসলাম, আল্লাহর সামনে নিজকে সম্পূর্ণরূপে সমর্পণ করতে, সারেন্ডার করতে, যে সারেন্ডার হয়েছিলেন ইব্রাহিম, আসলামতু লিরব্বিল আলামিন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরকম সম্পূর্ণরূপে যিনি সমর্পিত হয়েছেন, এই দৃষ্টান্ত রেখেছেন ইব্রাহিম। যে যার অন্তরকে আল্লাহ এরকম প্রশস্ত করে দিয়েছেন এই সমর্পিত হওয়ার জন্য, সম্পূর্ণরূপে আল্লাহর সামনে পুরোপুরি আত্মসমর্পণ হওয়ার জন্য, সারেন্ডার করার জন্য, পুরোপুরি আল্লাহর সামনে সারেন্ডার করছে, নিজকে সারেন্ডার করছে যে হে আল্লাহ, আমি সারেন্ডার, আপনি আমারে কাটেন, মারেন, যাই করেন, আমি সব মাথা পেতে মেনে নিব। এরকম অন্তর যার হয়েছে, এমন অন্তর যাক আল্লাহ খুলে দিয়েছে, যার অন্তরকে এইভাবে প্রশস্ত করে দিয়েছে, উন্মুক্ত করে দিয়েছে, ফাহুয়া আলা নুরিম, এই আছে, সে আছে নূরের উপরে, মির রব্বিহি, তার প্রতিপালকের, তার প্রতিপালকের নূরের উপরে, যার অন্তরটাকে আল্লাহ একদম উন্মুক্ত করে দিচ্ছে, সে পুরোপুরি আল্লাহর সামনে সারেন্ডার করছে, আত্মসমর্পণ করছে, তাকে আল্লাহ নূরের উপর, সে আছে নূরের উপরে, তার প্রতিপালকের দেওয়া নূরের উপরে, আলোর উপরে। আর এই আলো হচ্ছে আল্লাহর এই কোরআন, আল্লাহর এই কিতাব, আল্লাহর এই আয়াত। আল্লাহর এই কোরআনের সামনে, আল্লাহর এই কোরআনের সামনে, আল্লাহর এই আয়াতের সামনে, আল্লাহর এই আলোর সামনে যে নিজকে একদম সমর্পিত করে দিয়েছে, সারেন্ডার করছে কিতাবের কাছে। এটা আল্লাহর কিতাব, আল্লাহর আয়াত, আল্লাহর বাণী। এই কোরআনের সামনে আমি সারেন্ডার করলাম পরিপূর্ণভাবে, কোনো সন্দেহ নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, একদম পরিপূর্ণভাবে সমর্পিত যাকে বলে, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, এরকম যে সমর্পিত হতে পেরেছে সে আছে তার প্রতিপালকের আলোর উপরে, অর্থাৎ পরিপূর্ণ কিতাবের উপরে, আল্লাহর বাণীর উপরে, আল্লাহর আয়াতের উপরে, আল্লাহর কোরআনের উপরে সে পরিচালিত আছে, আল্লাহর আলোর উপরে সে পরিচালিত আছে, অর্থাৎ আল্লাহর দ্বারা সে পরিচালিত। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। যার অন্তর কঠিন আল্লাহর স্মরণ হইতে, আল্লাহর স্মরণ হইতে, এই জিকির আল্লাহর পাঠ্য। এই জিকির মানে হচ্ছে কোরআন, এই জিকির মানে হচ্ছে আল্লাহর এই কিতাব, আল্লাহর এই আয়াত। জিকির অর্থ হচ্ছে পাঠ্য, পাঠ। আল্লাহর পাঠ্য হইতে, আল্লাহর এই স্মরণ হইতে, আল্লাহর কথা হইতে যার অন্তর হয়ে গেছে একদম কঠিন, শক্ত, কঠিনতর, সে অন্তর উপরে অভিশাপ, লানত, সে অন্তরের উপর আছে দুর্ভোগ। উলাইকা ফি দলালিম মুবিন, ওরাই দৃশ্যমান পথভ্রষ্ট, স্পষ্টভাবে পথভ্রষ্ট। ভালো হওয়ার কোনো লক্ষণ নাই, কোনো লক্ষণ নাই ভালো হওয়ার, একদম পথভ্রষ্ট, ওয়ালাদ্দলিন। তো যে স্পষ্ট পথভ্রষ্ট, দৃশ্যমান পথভ্রষ্ট, সে কেমন? আর যার অন্তর আল্লাহ খুলে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন, যার অন্তরকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন, পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করার জন্য, সারেন্ডার করার জন্য নিজকে সুপে দিয়েছেন আল্লাহর সামনে, কিতাবের সামনে, আল্লাহর আয়াতের সামনে, কি কোরআনের সামনে, সে কেমন? দুই পক্ষের উদাহরণ আল্লাহ এখানে তুলে ধরছেন। আল্লাহ ফরায়েদ আল্লাহ বলছেন, আল্লাহু নাজ্জালা আহসানাল হাদিসি কিতাবান। আল্লাহু নাজ্জালা, আল্লাহ অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, আহসানা সুন্দর, আল হাদিস কথা, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম সুন্দর কথা কিতাব, কোরআন, আয়াত, নূর, জিকির। আহসানাল হাদিস, হাদিস অর্থ কথা, আহসানা সুন্দর, সর্বোত্তম। আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম কথা কিতাব, আল্লাহর এই কিতাব, আল্লাহর এই কালাম, মুতাশাবিহান, সামঞ্জস্যপূর্ণ, সামঞ্জস্যপূর্ণ, জীবনের বাস্তবতার সাথে মিল আছে। আপনি যখন মিলাইবেন আল্লাহর আয়াতের সাথে নিজের জীবন, নিজের বাস্তব জীবনকে যখন মিলাতে যাবেন, মিলে যাইব। ওই মুতাশাবিহান, সামঞ্জস্যপূর্ণ। কোনো আঁকা বাঁকা নাই, অমিল খুঁজি পাইবেন না। মাসানি, নিয়ে, মাসানিয়া, যেটা বারবার পাঠযোগ্য, পড়তে মনে চাইবে, বুঝতে মনে চাইবে। আল্লাহু নাজ্জালা আহসানাল হাদিসি কিতাবান। আল্লাহ অবতীর্ণ করেছেন সর্বোত্তম কথা, সেই কথা হচ্ছে কিতাব, মুতাশাবিহান, যেটা সামঞ্জস্যপূর্ণ, বাস্তবতার সাথে মিল আছে। মিলাতে যখন যাইবেন, মিলি যাইবে। মাসানি, মাসানিয়া, যেটা যতই বুঝবেন, নতুন নতুন তথ্য এই কোরআন আপনাকে দিবে। যতই পাঠ করবেন, যতই পড়বেন, ভালো লাগবে, পড়তে মন চাইবে। তাকশাইরু মিনহু জুলুদ, ওই পাঠ দ্বারা, আল্লাহর ওই উত্তম কথা দ্বারা, কিতাব দ্বারা, জুলুদু, গায়ের যে ফসম, গায়ের যে চামড়া, ফসম খাড়াই দিব, শিহরি হয়ে উঠবে যখন আপনি পাঠ করবেন, যখন পড়বেন। আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যাদের মধ্যে আছে তাদের প্রতিপালকের ভয়।
যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর এই কিতাব যারা পড়বে, যারা পাঠ করবে, তাদের শরীরের যে চামড়া, শরীর শিহরিয়ে হয়ে উঠবে, কেঁপে উঠবে, আত্মা জাগিয়ে উঠবে। সুম্মা তালিনু জুলুদুহুম, তাদের শরীর হয়ে যাবে শীতল, অকুলুবুহুম, এবং তাদের অন্তর হয়ে যাবে শীতল। ইলা যিকরিল্লাহ, আল্লাহর এই ফাইটে, আল্লাহর স্মরণে, আল্লাহর এই কথা যখন, আল্লাহর এই কিতাব যখন পড়া হবে, আল্লাহর এই কিতাব যখন পাঠ করা হবে, আল্লাহর কথা যখন বলা হবে, আল্লাহর কথা যখন শুনবে, আল্লাহর কথা যখন বলবে, তখন তাদের শরীর শীতল হয়ে যাবে, অন্তর মলিন হয়ে, অন্তর শীতল হইয়া যাইব। বিনয়, 30,000 লোক গালি দিলেও সে সেদবে না, রাগ করবে না, কারণ সে আল্লাহর পাঠ্য পড়ে, সে আল্লাহর কিতাব পড়ে, সে আল্লাহকে স্মরণ করে, সে আল্লাহকে মানে এবং সম্পূর্ণ সে আত্মসমর্পণ করছে, সম্পূর্ণরূপে আল্লাহর সামনে সারেন্ডার করছে, এই কিতাবের সামনে সারেন্ডার করছে। এই লোক যখন কিতাব পড়বে, তখন তার শরীরের গায়ের যে পশম, পশম খাড়াই যাইব, তার আত্মা জাগিয়ে, অন্তর জাগিয়ে উঠবে, তার পুরো শরীর শীতল হয়ে যাবে, মন বিনয় হইয়া যাইব, নম্র হইয়া যাইব। হাজার লোক গালি দিলেও সে প্রতিবাদ করবে না। যালিকা হুদাল্লাহ, ওইটাই আল্লাহর হেদায়েত, আল্লাহর পথে পরিচালিত। ওই লোকটাই আল্লাহর পথে পরিচালিত। ইয়াহদি বিহি, আর এই পাঠ দ্বারা, এই কিতাব দ্বারা, এই আয়াত দ্বারা, এই নূর দ্বারা, এই জিকির দ্বারা আল্লাহ তাকে হেদায়েত দেন, মান ইয়াশা, যাকে আল্লাহ যোগ্য মনে করেন, যাকে উপযুক্ত মনে করেন।
যে হেদায়েত পাওয়ার উপযোগী, যে উপযুক্ত, যে যোগ্য, আল্লাহ তাকে এর দ্বারা হেদায়েত দিবেন, এই কোরআন দ্বারা হেদায়েত দিবেন। ওয়া মান ইউদ্লিলিল্লাহ, আর যে থাকবে পথভ্রষ্ট, গোমরা, অজ্ঞতা, মূর্খতার জগতে, বুঝতে চাইবে না আল্লাহর কিতাব, মানবে না, বুঝতে চেষ্টাও করবে না, গাত্তাড়ামি করবে, কেউ বললে আরও টিটকারি করবে, যে আচরণ করেছিল নবীদের সাথে। ফামা লাহু মিন হাদ, তার জন্য থাকবে না কোনো হেদায়েত, কেউ তাকে পরিচালিত করবে না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর এই কিতাব, আল্লাহর এই আয়াত, আল্লাহর এই নূর, আল্লাহর এই জিকির যাতে আমরা বুঝি যতটুকু পারি, একদম সহজ, একদম সহজ। আল্লাহর সাহায্য ছাড়া আল্লাহর এই কিতাব বোঝা সম্ভব না। যখন আল্লাহ সাহায্য করবেন, সানুকরিউকা ফালা তানসা, যদি আমি পড়াইয়া দিই আপনি ভুলবেন না। আল্লাহ যদি বুঝাইয়া দেন আপনি বুঝবেন, ভুলবেন না। যার কারণে পড়ার আগে আল্লাহর কাছ থেকে সাহায্য নিতে হবে। আল্লাহর ভয় দিলের মধ্যে, অন্তরের মধ্যে নিয়ে বসতে হবে যে আমি আল্লাহর সামনে সমর্পিত, সম্পূর্ণরূপে সমর্পিত, আমি সারেন্ডার। আল্লাহর কিতাব আমার সামনে, কিতাবে যেভাবে বলা আছে, যাই বলা আছে, আমি কোনো দিক নির্দ্বিধায় নিঃশর্তভাবে আমি মানে নিব, এরকম পরিপূর্ণভাবে মন উজাড় করে যখন আপনি বলবেন, তখন আল্লাহ আপনাকে আলোর উপরে পরিচালিত করবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।